আজকে যাচ্ছি একটা শুভ কাজে। শুভ কাজ এই জন্যই, কারণ পুপলাইয়ের জন্য প্রত্যেকটা কাজই আমার কাছে শুভ বলে মনে হয়। ওর জন্য কিছু করাটাই আমার কাছে খুব স্পেশাল বলতে পারো। আজকে যাচ্ছি পুপলাই স্কুলে ভর্তি করতে। কোন স্কুলে ভর্তি করছি সবটা তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। আর এটা অনেক দিন ধরে প্ল্যান করছি কোন স্কুলে দেবো, এ করবো, সব কিছুটা অনেক দিন ধরে ভাবনা চিন্তা করার পর আজকে ফাইনালি ওকে আমরা স্কুলে দেবো।
চলো চলো চলো।
ওর এখন 2 বছর 5 মাস বয়স চলছে, পুরো 2.5 বছর হয়নি। আর তো সবটা তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। আমরা এসে গেছি, আমি আর পুপলাই এসে গেছি এখানে স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। পুপলাইয়ের পাপা আসবে, তারপর আমরা তিনজনে মিলে একসঙ্গে যাব।
আমি খেলবো না, তুমি খেলো। কি অদ্ভুত জিনিস করছো।
আজকে গেছিলাম পুপলাইকে স্কুলে ভর্তি করতে, সেটা তো তোমরা দেখলে।
আজকে আমি গেছিলাম, সকালে তোমাদেরকে দেখালাম যে আজকে দিবস।
আমাদের এখানে 4টে ভালো স্কুল আছে, বাচ্চাদের অনেকই আছে, তার মধ্যে 4টে আমি বেছে রেখেছিলাম।
আজকের দিনটা হচ্ছে অনেক দিনের একটা অপেক্ষা করা দিন।
সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ইউরো কিডস, আর একটা স্মাইল অ্যালফাবেটস, আর একটা আছে কিডজি, আর একটা হচ্ছে এখানে জ্যাক অ্যাঞ্জেল।
আসলে ফার্স্ট টাইম যেমন মা হলে যেরকম আনন্দ, সেরকমই বাচ্চাকে যখন তুমি তার লাইফের এক একটা ধাপ কিরম এগিয়ে দেখবে, সেটাতেও মানে ততটাই আনন্দ হয়।
তো এই আর টেকনো। তো টেকনোটা আমার অতটাও পছন্দের ছিল না, তবুও গেছিলাম দেখার জন্য ওদের কী কী অ্যাক্টিভিটিস আছে সব। তো এই 4টে স্কুলে আজকে গেছিলাম, 5টা স্কুলে।
তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম আমরা গেলাম পুপলাইয়ের স্কুলে ভর্তি করার জন্য।
তো তার মধ্যে দুটো স্কুল আমার বেশি ভালো লেগেছে, কিডজিটা আর ইউরো কিডসটা আর স্মাইল অ্যান্ড অ্যালফাবেটস।
আসলে প্রি স্কুলটা 2 বছর থেকে হয়, এই সরি 1.5 বছর থেকে ভর্তি হয়, কিন্তু আমি অতটা বড় পুপলাইকে দিইনি।
তো এই তিনটের মধ্যে আমরা ভাবছিলাম যে কোনটায় দেবো, তবে আমার বেশি পছন্দ হয়েছে সমস্ত কিছুটা দেখে, বা বাচ্চাদের যে সমস্ত অ্যাক্টিভিটি বলো, বাচ্চাদের যেভাবে ওদের সমস্ত ব্যাপারটা আমার খুব পছন্দ হয়েছে।
আমি চেয়েছিলাম যে 2 প্লাসের ওকে আমি দেবো। তো সেই মতো আমি অনেকগুলো স্কুলের কথাই মাথায় রেখে মানে আমরা বেরিয়েছিলাম দেখার জন্য যে কোন স্কুলটা বেশি ভালো লাগে।
তো সেই জন্য আমরা ইউরো কিডসেই পুপলাইকে ভর্তি করলাম। আর সত্যি বলতে এটা তো অনেক দিনের একটা ভাবনা চিন্তা ছিল যে ওকে কীভাবে পড়াবো, কোন স্কুলে দেবো।
তো আমাদের বাড়ি চন্দননগরে পড়েছে, তো জানো তোমরা। আর চন্দননগরের প্রি স্কুল প্রচুর আছে, তারই মধ্যে কয়েকটা বাছাই করা হচ্ছিল।
তো এটা অনেক দিন আগে থেকেই ভেবে রাখা ছিল। আর তারপর ওদের সমস্ত কিছুটা জানলাম।
তার মধ্যে ইউরোকিডস, কিডজি আর একটা জ্যাকেঞ্জেল স্কুল হয়েছে, সেটা অনেক বছরের পুরনো স্কুল, আর ওখানেও গেছিলাম।
ওদের অ্যাডমিশন হচ্ছে 17,000 টাকা, 17,000। আর বাকি 200 টাকা হচ্ছে ফর্ম ফিল আপের জন্য। আর বাকি ওর মধ্যে সমস্ত কিছুটা আছে, কিটস বলো, ওদের যে welcome কিটটা দেবে সব কিছু ওর মধ্যে ইনক্লুড।
আর আর গেছিলাম হচ্ছে স্মাইল অ্যালফাবেটস বলে একটা প্রি স্কুল হয়েছে, সেটাও যদিও অনেক বছরের পুরনো, ওই 4-5 বছরের, কিন্তু জ্যাকেঞ্জেলটা আরও অনেক বছরের, প্রায় 30 বছরের পুরনো।
আর ওদের বললো বছরে একটা কোনো অ্যানুয়াল ফাংশন বা এর জন্য সেখানে সামথিং 500 এরকম কিছু একটা চার্জ নেবে।
এই 4টে স্কুলে আমি গেছিলাম পুপলাইকে ভর্তি করার জন্য।
আর ওদের মান্থলি যেটা আছে সেটা হচ্ছে 1,500 টাকা।
তো কোনটা বেশি ভালো সেটা দেখে আমি তারপর দেব।
তো আমি আর ওর পাপাই দুজনে মিলে গেছিলাম পুপলাইকে নিয়ে।
তো এই হচ্ছে ওদের সমস্ত চার্জেস।
আজকে আমরা গেছিলাম ইউরো কিডসে, জ্যাক অ্যান্ড জিল আর কিডজি আর স্মাইলি অ্যালফাবেট আর তো
আর কিডসের তো 22,000, না 25,000। আর আমার কিডসেরটা অতটাও ভালো লাগলো না, কারণ ওদের প্রচণ্ড বেশি বাচ্চাদেরকে প্রেশার দেওয়া দেখলাম।
এই চারটে স্কুলের মধ্যে আমরা কথা বলে প্রত্যেকটা স্কুলই ভালো, কিন্তু তার মধ্যে তো নিজেদের একটা ইচ্ছা থাকে যে এরকম এরকমভাবে বাচ্চাকে এরকম স্কুলে দেবো।
তো সেই জন্য আমার মনে হলো ইউরো কিডসটাই ভালো। আর বিশেষ করে ওটা আমার কাছেও হচ্ছে একটু, আর সব দিক থেকেই ওটা বেশি ভালো মনে হলো।
তো এখনও এটা নিয়ে ভাবনা চিন্তা চলছে যে কোন স্কুলটায় ওকে দেওয়া হবে।
তো সেই জন্যই আমরা ইউরো কিডসে পুপলাইকে ফার্স্ট ভর্তি করলাম।
স্কুলগুলো সবকটাই খুবই ভালো, আর স্কুলে প্রচুর স্টুডেন্টও আছে, মানে খুবই ভালো।
ওর প্লে গ্রুপ স্টার্ট হবে এপ্রিলে, 4th April থেকে। আর ওদের মান্থলি ফিসটা তোমাদের বললাম ১,৫০০ টাকা।
আর চন্দননগরে এইগুলো স্কুল খুবই নাম করা স্কুল।
আর অ্যাডমিশন দিনই ওদের ১৭,০০০ টাকা দিয়ে দিতে হলো, আর ২০০ টাকা ফর্ম ফিল আপের জন্য, আর বললাম অ্যানুয়াল ফাংশনের একটা চার্জেস নেয়।
তো আজকে সকালে পুপলাইকে ভর্তি মানে পুপলাইয়ের জন্য কথা বলতে গেছিলাম। আমরা দুদিন পর ওকে আমি অ্যাডমিশনটা করিয়ে দেবো। তো কোনখানে অ্যাডমিশন করাচ্ছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো সব কিছু মিলিয়ে সবটাই আজকে হয়ে গেল। তো কোথায় ওকে ভর্তি করলাম সবটা তোমাদেরকে বললাম।
এখন প্রি স্কুল, তারপর তো আবার বড় স্কুলে যাওয়ার জন্য সেটা এখন দেরি আছে।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
তো প্রি স্কুলে কোন স্কুলে দিচ্ছি সবটা তোমাদেরকে দেখাবো।
আর যারা যারা নতুন মা আছো, তারা ভাবছো যে কবে ভর্তি করব কি, তাদের জন্য আশা করি একটু হেল্প হলো।
আর সত্যি বলতে এখন প্রি স্কুলে এই জন্যই দেওয়া যাতে পরবর্তীকালে ওদের খুব না প্রবলেম হয়, ওদের অ্যাডমিশন নিয়ে কোনো প্রবলেম যাতে না হয়, সেই জন্যই কিন্তু প্রি স্কুলে দেওয়া।
আর পুপলাইকে আমি ভর্তি করেছি হচ্ছে ২ বছর ৫ মাসে, মানে ওর পুরো ২.৫ বছর হয়নি, আর ১ মাস বাকি। যেহেতু এপ্রিল থেকে সেশন শুরু, সেহেতু ওর ২.৫ বছর হয়ে যাবে।
কারণ প্রি স্কুলে দিলে কী হয়, ওরা অনেক অ্যাডভান্স হয়ে যায়।
আর এমনি প্লে গ্রুপটা তো ২ বছর থেকে শুরু হয়, তো আমি ২ বছরে ওকে ভর্তি করিনি, ওকে ২.৫ বছরেই করলাম।
আর ওদের মানে সত্যি বলতে একটা বাচ্চাকে যদি প্রথম থেকেই মানে একটু একটু করে না শিখিয়ে যদি একেবারে সবটা ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, আমার মনে হয় তাতে বেশি ওদের ওদের ওর ওপর বেশি প্রেশার দেওয়া হয়।
দেখো ছোটো বয়সটা আর পাবে না, ছোটো বয়সের ওই খেলা মজা সবটা আর পাবে না, কারণ এরপর থেকে প্রচুর প্রেশার আসবে ওদের জীবনে।
একটু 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 করে প্রেশারটা দিলে ওরা সেটা নিতে পারে।
তো এই কটা দিন যে ও বাড়িতে সবার সঙ্গে কাটালো, এটাই ওদের কাছে অনেক।
তো সেই ভেবেই আমরা আগে প্রি স্কুলে দিচ্ছি।
মানে আমার মনে হয়েছে
তো প্রি স্কুলের পর তো তারপর আরও ভাবনা চিন্তা আছে।
এটাই অনেক। কারণ খুব ছোটো বয়সে ভর্তি করলে কি হয়, ১.৫ বছরেই দেখছি অনেককে ১.৫ বছর ২ বছরে ভর্তি করে দিয়েছে।
তো কোন স্কুলে দেবো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখন আপাতত এই চারটে স্কুলেই গেছিলাম, ম্যাডামদের সঙ্গে কথা বলেছি, প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছি।
আমার মনে হলো যে আরেকটু বড় বয়সে দেওয়াটাই ঠিক আছে। তো ২.৫ বছর বয়সে মোটামুটি ওকে আমি ভর্তি করলাম প্লে গ্রুপে।
কথা বলে খুবই ভালো লাগলো। ওদের সমস্ত ওদের কী পড়াশোনাটা কীভাবে হয় সমস্ত কিছুই আমাদেরকে বললেন।
তারপর তো আস্তে আস্তে সবই আছে। তো দেখি এবার আগামী দিনগুলো তো সত্যি খুবই একটা মানে কি বলবো, ওর সাথে সাথে আমাকেও পড়াশোনা করতে হবে, এরকম একটা ব্যাপার চলে আসছে।
আর সত্যি বলতে এই বয়সে তো আর পড়াশোনা হয় না, খেলার ছলে ওদেরকে শেখানো হয়। আর সমস্ত কিছুটা জেনে বুঝে তারপর দেওয়াটাই আমার মনে হয় ভালো।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
হুট করে কোনো স্কুলে না দেওয়াটাই
আর হ্যাঁ, পুপলাই স্কুল যাওয়া, ওদের সমস্ত স্কুলের সমস্ত কিছু খুঁটিনাটি ইনফরমেশন দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।
আমার মনে হয় বাবা মাকে আগে দেখে সমস্ত কিছুটা তারপর দেওয়াটাই ভালো, যদিও আমার অত জ্ঞান নেই। তো আমার যে জিনিসটা মনে পড়লো সেটা তোমাদেরকে বললাম।
দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে।
যাই হোক, এই ছিল আজকে সারাদিনের ঘটনা।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
পুপলাই তো প্রচণ্ড আনন্দ করেছে ওখানে গিয়ে, অত খেলনা দেখে ও আর নিজেকে ধরে রাখতে পারেনি, যদিও।
আজকের জন্য টাটা।